আরে এই মিষ্টু, এই রিক, তোরা দুজনে এইভাবে কাঁদছিস কেন?
কি মা, মা তুমি যে আমাকে আর ভাইকে একটা লেস একটা জেমস এনে দিয়েছিলে না? হ্যাঁ।
দিয়েছিলাম তো, আরো খাবি তাই কাঁদছিস?
আরে না না, সেই লেস আর জেমসটা গাছে উঠে পড়েছে।
তাহলে কাঁদছিস কেন?
উঠে পড়েছে।
এ মা, গাছে উঠে পড়েছে, তোরা দুজনে শক্ত করে ধরতে পারলি না?
আরে ধরেছিলাম, লাফ মেরে উঠে পড়েছে, আর নামাতে পারছি না।
আরে কাঁদিস না, কাঁদিস না, কোথায় আমাকে দেখা, আমি নামিয়ে দিই।
এই দেখো, এই
এ বাবা, কত উঁচুতে উঠে গেছে, এই লাফাস না, পড়ে যাবি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, অনেক উঁচুতে, মানে আমার বাদে ভাইয়ের।
কি ব্যাপার, কত উঁচুতে, দাঁড়া দাঁড়া আমি নামিয়ে দিই। দেখো কাণ্ড, এই নে এই নে নে নে, এবার থেকে শক্ত করে ধরে রাখবি, আর নামিয়ে দেবো না।
এই লেসটা কিন্তু আমার, এটা আমাদের। হ্যাঁ ভাই, চল এবার আমরা ঘরেই চলে যাই। চল চল। আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। ওয়াও, নেল পালিশ পরি পরি পরি। ওয়াও, আমাকে তো নেল পালিশ পরে অনেক ভালো লাগছে। যাই আমি বান্ধবীকে দেখে আসি। লেক করে তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, মামাইশ করে দিমু সখী পড়া ভরিয়া। ওয়াও, নেল পালিশ পরি পরি পরি। ওয়াও, আমাকে নেল পালিশ পরে তো অনেক সুন্দর লাগছে। যাই বন্ধুদের সাথে একটু ঘুরে আসি। লেক করে।
মিষ্টু আর মিষ্টুর ভাই তো খুব কাঁদছিল যে আমরা দুজনে জেমস খাবো জেমস খাবো। তাই দেখো মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের জন্য দুটো জেমস এনেছি। যাই মিষ্টু আর মিষ্টুর ভাইকে গিয়ে দিই, অনেক খুশি হবে। কি ব্যাপার, মিষ্টু আর মিষ্টুর ভাই তো এখানেই কিতকিত খেলছিল, কোথায় যে যায়। যাই যাই ডাকি। এই মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় গেলি? কি ব্যাপার, কোথায় গেল? এদিকটা দেখি তো, রাস্তায় খেলছে নাকি? রাস্তা তো পুরো ফাঁকা, ওখানে একটা কাকু দাঁড়িয়ে আছে, কোথায় যে যায়। এই মিষ্টু, কোথায় গেলি ভাইকে নিয়ে? কি ব্যাপার, কুকু করছে কে? আবার ডাকি তো। আরে এই মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় গেলি? আবারও কুকু করছে, এদিকে লুকিয়ে কুকু করছে না তো, গিয়ে দেখি তো। এ মা, তোরা দুজনে আজকে এখানে লুকিয়ে কুকু করছিস?
হ্যাঁ
এইদিকে দেখ, তোরা সকালবেলা কাঁদছিলি না যে আমি আর ভাই জেমস খাবো জেমস খাবো, তাই দেখ দুজনের জন্য দুটো জেমস এনেছি, এই নে।
হ্যাঁ হ্যাঁ বলছিলাম তো। আমি এইটা নেব, হ্যাঁ আমি অনেক খুশি।
আমি এটা নেবো। খুশি? এই মিষ্টু, একটা জিনিস দেখবি, এদিকে আয়, এদিকে আয়।
কি? হ্যাঁ দেখবো। কি?
এই দেখ এটা কি,
এটা তো ছোটা ভীম।
ছোটা ভীম দেখেছিস আগে কখনো?
হ্যাঁ আমি টিভিতে দেখেছি।
টিভিতে দেখেছিস? অরিজিনাল দেখেছিস সত্যি সত্যি?
কিন্তু এটা ছোটা ভীম, এই ছোটা তোর কাছে লাড্ডু আছে? টুনটুন মাসি কোথায়? হ্যাঁ হ্যাঁ খাবো।
হ্যাঁ আছে, খাবি?
এ বাবা, টুনটুন মাসি তো নেই, তাহলে কেমন করে খাবো বলো তো?
তোকে লাড্ডু দেবো না।
হ্যাঁ, তোর ইন্দ্রমতীকে নিয়ে না চলে যাবো দেখিস।
ছোটা ভীম তোকে লাড্ডু দেবে না বলে দিয়েছে, চল এবার।
ঠিক আছে চলো, নাহলে চুটকি আর ইন্দ্রমতীকে নিয়ে চলে যাবো, পরে বুঝবি মজা। তোর
কিরে মিষ্টু, তুই রাতের বেলায় কি করছিস পুতুল নিয়ে?
হুম, খেলা করছি।
সারাদিন সময় পাসনি বুঝি?
হ্যাঁ, সারাদিন বই পড়েছি।
বাবা, বই পড়েছিস, এখন রাতের বেলায় পুতুল দিয়ে খেলা হচ্ছে?
হ্যাঁ, এগুলো পুতুলকে ড্রেস পরানো হচ্ছে।
কি হচ্ছে এগুলো? দেখো কাণ্ড। চল দশটা বাজে।
দেখো তো আমার আমার পুতুলকে কেমন লাগছে। এই জামাটা না ছিঁড়ে ফেলেছিলাম রাগে, এখন খারাপ লাগছে, তাই ওকে জামা পরিয়ে দিলাম।
হুম, দশটা বাজে, চল ঘুমোবি।
না এখন
বিছানা পরিষ্কার কর, ঘুমাতে হবে।
না, আমি এখনই ঘুমাবো না।